সে হঠাৎ কথা বলা বন্ধ করে দিয়েছে, আর তুমি যদি এখনও অপেক্ষা করো তার রিপ্লাইয়ের, তাহলে তুমি ভুল গেম খেলছ। আজ আমি দেখাবো কিভাবে নীরবতাকেই নিজের অস্ত্র বানাতে হয়। নম্বর এক, কেন সে হঠাৎ কথা বলা বন্ধ করে দিল? সে চুপ করে গেছে, কিন্তু এই চুপ থাকা কি কাকতলীয়? না। মানুষ চুপ করে তিনটে কারণে। এক, সে আগ্রহ হারিয়েছে। দুই, সে কনফিউজড। তিন, সে তোমার রিয়াকশন দেখতে চায়। বেশিরভাগ সময় তৃতীয়টাই সত্য। সে দেখতে চায় তুমি ভেঙে পড়ো কিনা, বারবার মেসেজ করো কিনা, নিজের সম্মান ভুলে যাও কিনা। আর তুমি যত বেশি চেষ্টা করো, সে তত বেশি নিশ্চিত হয়, আমি ওর কাছে দরকারি না, আমি ওর ওপরে। এটাই পাওয়ার গেম। ভুলটা কোথায়? ভুলটা ভালোবাসায় না, ভুলটা নিজের ভ্যালিউ কমিয়ে ফেলা। সে তোমাকে ছেড়ে যায়নি, সে শুধু দেখতে চায় তুমি নিজেকে ছাড়ো কিনা। নম্বর দুই, তুমি এখন যে পাঁচটা মারাত্মক ভুল করছ। ভুল এক, বারবার কি হয়েছে জিজ্ঞেস করা। ভুল দুই, লম্বা ইমোশনাল মেসেজ। ভুল তিন, অনলাইনে থাকা দেখে মেসেজ করা। ভুল চার, নিজেকে দোষী ভাবা। ভুল পাঁচ, অপেক্ষা করা। অপেক্ষা সবচেয়ে বড় ভুল, কারণ অপেক্ষা মানে তুমি নিজের জীবন থামিয়ে দিলে আর সে নিজেরটা চালিয়ে গেল। এখন কি করবে? মেসেজ কমাও, নিজের কাজ, শরীর, লক্ষ্য নিয়ে ব্যস্ত হও। সোশ্যাল মিডিয়ায় কান্না বন্ধ করো। তুমি যখন চুপ থাকবে কিন্তু শক্ত থাকবে, সে কনফিউজড হবে, কারণ সে চেয়েছিল তোমার দুর্বলতা, পেয়েছে তোমার শান্তি। যেদিন তুমি তাকে হারানোর ভয় ছাড়বে, সেদিন থেকেই সে তোমাকে হারানোর ভয় পাবে। নম্বর তিন, গেমটা কিভাবে পুরোপুরি উল্টে দেবে। এখন আসল খেলা শুরু। ধাপ এক, নীরবতা গ্রহণ করো। ধাপ দুই, নিজের ভ্যালিউ বাড়াও। ধাপ তিন, রিপ্লাই এলে তাড়াহুড়ো করো না। ধাপ চার, আগের মতো সহজ হয়েও না। ধাপ পাঁচ, সব ফিরে এলেও আত্মসম্মান রেখো। সে যদি ফিরে আসে ভালো, আর যদি না আসে তবু তুমি জিতেছ, কারণ তুমি আর কারো নীরবতার দাস নও। শেষ কথা মনে রেখো, ভালোবাসা ভিক্ষা নয়, চুপ থাকা দুর্বলতা নয়। যে নিজেকে সম্মান করে তাকে হারাতে সবাই ভয় পায়। আজ তুমি নিজেকে বাঁচাও, কাল তোমার কাছে সবাই কথা বলতে চাইবে।